আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। প্রিয় শ্রোতা বন্ধুরা, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। কবরের আযাবের দ্বিতীয় পর্বে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক মুবারকবাদ ও অভিনন্দন। গত পর্বের শেষাংশ। কাপড় পরিধানকে জীবন বলে না, সুখ ভোগের নাম জীবন নয়, সুরম্য অট্টালিকাকেও জীবন বলে না, জীবন বলে না বড় বড় বালাখানাকেও। প্রশ্ন হল, এগুলোই যদি জীবন হতো, জীবনের লক্ষ্য হতো, তাহলে মৃত্যুর সময় এগুলো বিচ্ছিন্ন হয়ে যায় কেন? বাস্তবতা এমনই, আমাদের আশাগুলো পূর্ণ হওয়ার পূর্বেই কে ধ্বংস করে মাটির পরতে শুইয়ে দেয়, কে আমাদের সাধনার অর্জনকে অন্যের হাতে তুলে দেয়। আমি তো উপার্জন করতে করতে উপার্জনের পথেই শেষ নিঃশ্বাস ত্যাগ করি, আমার হাড়গুলো মিশে যায়, আমার জীবনের সবগুলো স্বপ্ন সাধ অজানায় হারিয়ে যায়, অথচ পেছনে আমার রেখে যাওয়া কর্মগুলো বেঁচে থাকে উজ্জ্বল হয়ে। সে আলোয় ঝলমল করতে থাকে আমার ঘর, আমার ব্যবসা বাণিজ্য। এ পৃথিবীতে এমন কত সুউচ্চ অট্টালিকা রয়েছে, কিন্তু এগুলো যাদের হাতে তৈরি তারা দাফন হয়ে গেছে মাটির নিচে, মাটির সাথে মিশে গেছে তাদের হাড়গোড়, তাদের শরীরের চামড়া গোশত খোরাক হয়েছে পোকামাকড়ের, এমনকি সে পোকামাকড়গুলো খাদ্য হয়েছে অন্য পোকামাকড়ের। কবরের যাতনা হয়তোবা তাদের হাড়গুলো গলিয়ে দিয়েছে, চামড়াগুলো মিশিয়ে দিয়েছে মাটির সাথে। এ পৃথিবীতে যারা বিপুল সৌন্দর্য আর সম্পদ নিয়ে অহংকার করত, তাদের সে সৌন্দর্যকে কবরের মাটি চূর্ণ বিচূর্ণ করে ফেলে, তখন আর তার কোনো অস্তিত্ব থাকে না। এদিকে তার রেখে যাওয়া সম্পদের শেষ রক্ষা হয় না, তার রেখে যাওয়া সম্পদ কোনো না কোনোভাবে নিঃশেষ হয়ে যায়, মাটির সাথে মিশে যায়, অট্টালিকার কোথাও কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না, নাম নিশানা থাকে না, অথচ তাকে কবরে বসে সাজা ভোগ করতে হয় তার সে হারিয়ে যাওয়া সম্পদের জন্য। পৃথিবীর জীবন এ কেমন জীবন? এ জীবনের লক্ষ্যই বাকি। এখানকার সহায় সম্বলের তো কোনো ভরসা নেই, এখানকার আনন্দ বিনোদন তো চার দিনও থাকে না। সামনে একটি মানজিল রয়েছে। আমরা তো সকলেই মুসাফির, আমরা আল্লাহর পথে মুসাফির। আমাদের এ সবরে সীমানা হলো মৃত্যু, সেখান থেকে শুরু হবে এক নবজীবনের যাত্রা। সে যাত্রার শুরু আছে, শেষ নেই। মূলত এটা আমাদের শিক্ষণীয় বিষয়। কেউ বলতে পারে না এখানে কে কতদিন থাকবে, অবশেষে বিচ্ছেদ আসবেই। প্রতিনিয়ত আমাদের সামনে দিয়ে যাওয়া জানাজা কি এ কথা বলে না?
যে আমাদের এ ঘর ক্ষণস্থায়ী? কবরস্থানের দিকে তাকালে সেখানে শায়িত লাশগুলো কি আমাদেরকে এ কথা বলে না? এ জগৎটা মন দেয়ার জগৎ নয়। আমাদের দৃষ্টিতে এ জগৎটা কত সুন্দর মনে হয়। জগতের এই সুন্দর রূপ আমাদের এতটাই মোহিত করে রেখেছে যে মৃত্যুর নামে এখানে কিছু আছে তা মনেও হয় না। আল্লাহ রাব্বুল আলামিন একদিন আমাদেরকে পাকড়াও করবেন। তিনি গাফেল নন, তিনি দুর্বলও নন। তিনি ধরবেন, ধরতে সময় লাগবে না এক মুহূর্ত। তিনি ধরতে পারবেন, মারতে পারেন, ভেঙে চুরমার করে দিতে পারেন। আপনারা জানেন কি আল্লাহ রাব্বুল আলামিন এখনই ধরছেন না বা মারছেন না বা পাকড়াও করছেন না কেন? দুটি কারণে আল্লাহ পাক ধরছেন না। প্রথম কারণ হল আল্লাহ পাক এ বিচারের ফয়সালা দুনিয়াতে রাখেননি, বরং তা রেখেছেন পরকালে। কিয়ামতের দিন আল্লাহ পাকের পক্ষ থেকে এলান হবে যে ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, হে অপরাধীরা, আজ তোমরা আলাদা হয়ে যাও। সূরা ইয়াসিন। হে দুনিয়ার অনেক বড় নেককার, তুমি কি জানো কাল কিয়ামতের দিন মহাপরীক্ষার দিনে তুমি কোথায় দাঁড়াবে? অপরাধীদের কাতারে নাকি পরহেজগারদের কাতারে? আরে ভাই, মনের খবর তো আল্লাহ পাকই ভালো জানেন। সেদিন সবার অন্তরে শুধু এই আতঙ্কই বিরাজ করবে, হায় অপরাধীর কাতারে আমি না অন্য কেউ। এভাবে আল্লাহ পাক অপরাধী আর মুত্তাকিদের আলাদা করবেন। প্রিয় ভাই ও বোনেরা, সেদিন তো আসবে, সেদিন তো সামনে আসবে, আসছে। তিনি মহান পরাক্রমশালী আল্লাহ, মৃত্যু যাকে স্পর্শ করে না। তিনি কত সুন্দর করে পৃথিবী তৈরি করেছেন, সাজিয়েছেন অপরূপ সাজে, কিন্তু এক বিন্দু পরিমাণও সে মহান সত্তার কোনো কিছুর প্রয়োজন হয় না। তিনি জান্নাত বানিয়েছেন, অথচ জান্নাতের প্রয়োজন তার নেই। তিনি জাহান্নাম বানিয়েছেন, কিন্তু জাহান্নামও তার প্রয়োজন নেই। তিনি মানুষ বানিয়েছেন, কিন্তু মানুষকে তার প্রয়োজন হয় না। এসব তো আল্লাহ আমাদের জন্যই তৈরি করেছেন, আমাদের কর্মফল অনুযায়ী তার ব্যবস্থা করবেন। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের মাঝে খুব শীঘ্রই হাজির হচ্ছি। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। মা'আস সালাম।